আসলে যারা টাকা আছে হেদের ঘুম নাই, যাদের বাড়ি আছে হেদের ঘুম নেই। আসলে কি জানেন, সত্যিকার যাদের টাকা নাই এরাও ভালো আছে, এরা শান্তিতে আরামে ঘুমাচ্ছে। আর যাদের টাকা আছে হেরা একদম খালি মাথার মধ্যে টাকা এই যে আছে, আবার টাকার ফেরা, ঠিক আছে? এখন যাই হোক, সবাই কেমন আছেন, ভালো আছেন কি না সবাই জানাবেন। আমি ভালো আছি, কিন্তু বেশিরভাগ আমার মনটা ভালো না। তারপরে আমি সবসময় মনে করো যে হাসি খুশি নিজের মতন করে চলি। আমার জীবনে অনেক দুঃখ, অনেক কষ্ট থাকে, তারপরে আমি কেউ সাথে শেয়ার করি না, বলি না, ঠিক আছে? হ্যাঁ, সবার জীবনে কষ্ট আছে, কি করব? কষ্ট থাকলে কি করব, না থাকলে কি বলবো, কাকে বলবো, বলার মতন লোক নাই। এই জন্য আজকে একটু চলে আসলাম ফেসবুকে, ভালো লাগতেছে, এই জন্য জীবনে।